আজ আপনি আমার সঙ্গে এসেছেন শান্তিপুরের ঐতিহ্যবাহী শ্রী অদ্বৈত প্রভুর বংশধরের বাড়ি, যা এখন বর্তমানে বড় গোস্বামী বাড়ি নামে সারা santipur তথা সারা ভারতবর্ষে পরিচিত। এখানে রয়েছে তাদেরই পূর্বপুরুষের প্রতিষ্ঠিত মন্দির ও আরাধ্য দেবতার বিগ্রহ। আমরা কথা বলি বর্তমানে তাদেরই বংশধর শ্রী প্রদ্যুৎ গোস্বামীর সাথে। তিনিই আমাদের জানান এই স্থান ও বড় গোস্বামী বাড়ির ইতিহাস সম্পর্কে। তাই বই পুস্তকে আপনি যা পড়েছেন বড় গোস্বামী বাড়ি সম্পর্কে, তার বাইরেও যে তথ্য রয়েছে বাড়ি বা স্থান বা মন্দির সম্পর্কে, তা সবই রয়েছে তার এই সাক্ষাৎকারে।
হ্যাঁ, আমাদের এই মন্দিরটা শান্তিপুরের তথা সারা পশ্চিমবাংলা বা সারা ভারতবর্ষে বড় গোস্বামী বাড়ি মন্দির বলেই পরিচিতি লাভ আছে। আমাদের এখানে হচ্ছে radharaman জিউ আমাদের প্রধান ইষ্ট দেবতা, তাকে নিয়ে আমাদের এই মন্দিরের সমস্ত অনুষ্ঠান। আমাদের এই মন্দিরে আগে প্রথমে মদনমোহনজিউ পূজা, তার নিত্য পূজা হতো। এরপরে আমাদের এখানে ওই যশোর থেকে radharaman এর মূর্তি আসেন। সেটাও একটা সংক্ষিপ্ত ইতিহাস আছে। আমাদের radharaman এর মূর্তি আগে ছিলেন পুরীতে দোলগোবিন্দ নামে পুজো হতেন। কালাপাহাড়ের যখন আক্রমণ হয়, তখন সেই মূর্তি চলে যায় যশোরে এবং সেই যশোর থেকে আবার যখন বসন্ত রায় যখন ওখানকার বারো ভূঁইয়া ছিলেন, বসন্ত রায়ের আমলে এখান থেকে বসন্ত রায়ের গুরুদেব ছিলেন অদ্বৈত প্রভুর নাতি মথুরেশ গোস্বামী। ওখানেও যখন মানসিংহের আক্রমণ হয় তখন সেই বিগ্রহ তিনি মথুরেশ গোস্বামীর হাতে অর্থাৎ তার গুরুদেবের হাতে দিয়ে দেন। মথুরেশ গোস্বামী সেই যশোর থেকে হেঁটে হাঁটা পথে বুকে নিয়ে সেই radharaman এর সেই বিগ্রহ আমাদের এই মন্দিরে এনে প্রতিষ্ঠা করেন। আমাদের এই মন্দির থেকে আবার সেই radharaman চুরি হয়ে যান এবং আমাদের তৎকালীন সময়ের প্রভুরা এবং তখন যারা আমাদের মায়েরা ছিলেন তারা স্বপ্নাদিষ্ট হয়ে আমাদের এখানে দিগনগরের একটি পুকুর থেকে সেই তাকে আবার উদ্ধার করা হয় এবং তারপরে তাকে তিনি তখন শুধুমাত্র কৃষ্ণমূর্তি একা ছিলেন বলে তার পাশে আমাদের রাধা মূর্তি দিয়ে একদম লৌকিকভাবে তাকে বিবাহ দেওয়া হয়েছিল, দিয়ে রাধা মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এছাড়া এই সমস্ত তার সেই বিবাহ অনুষ্ঠানটা নিয়েই শান্তিপুরের ভাঙারাসের সৃষ্টি হয় এবং ভাঙারাস বা রাসের সৃষ্টি আমাদের এই মন্দির থেকেই। আর এছাড়াও আমাদের এখানে রামচন্দ্রজিউ আছেন, অযোধ্যাধিপতি রামচন্দ্র, যারা ষড়ভুজ মহাপ্রভু আছেন, প্রভু সীতানাথ অর্থাৎ অদ্বৈত প্রভুর শ্রীবিগ্রহ আছেন, জগন্নাথ বলরাম সুভদ্রাও আছেন এবং শিবের আছেন, শিবের বিগ্রহ আছেন। আমাদের মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর প্রায় 1টা পর্যন্ত, আবার বিকেলবেলায় 4:30 থেকে প্রায় 7:30 পর্যন্ত।
আর ভগবানের সেবার টাইম
ভগবানের সেবাটাই আমাদের সকালবেলাকার বাল্যভোগ হয় 8:30টার সময় এবং দুপুরবেলা 1টার সময়, আর রাত্রিবেলায় 7:30টার সময় বৈকিলি বৈকিলি হয়ে বৈকিলি ভোগ হয়ে মন্দির বন্ধ হয়।
মন্দির বন্ধ। আচ্ছা, আর
এমনি সারা বছরই আমাদের এখানে দর্শনার্থী আসেন, তবে বিশেষ করে রাসে এবং দুর্গাপুজো বা দোলে এই সমস্ত সময় বেশি লোক, বিশেষ করে রাসের সময় এখানে প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয়, যেটা মানে একটা ইতিহাস সৃষ্টিকারী হয়ে যায়। আর আমাদের এখানে এসে অনেক ভক্তরা এখানে আমাদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে, তারা সামান্য কিছু দক্ষিণা দিয়ে সেই প্রসাদ পাওয়ার তারা প্রসাদ পেতে পারেন। এবং যদিও আমাদের এখানে রাত্রে থাকার কোনো ব্যবস্থা আমরা করে উঠতে আজ পর্যন্ত হ্যাঁ, এটা প্রতিদিনই হয়, যে কোনো দিনই সকাল 9টার মধ্যে এসে আমাদের জানালে আমরা তাদেরকে ব্যবস্থা করে দিতে পারি।
সেই প্রসাদ থেকে প্রতিদিন? আচ্ছা আচ্ছা,
আমার পরিচয় হচ্ছে আমি প্রদ্যুৎ গোস্বামী, আমি এখানকার বর্তমানে কার্যকরী সমিতির সম্পাদক হিসেবে দায়িত্বে আছি।
বংশ পরম্পরায়
বংশ পরম্পরায় তারাই যে সমস্ত পরিচালনা করেন। হ্যাঁ, বর্তমানে দেখা যাচ্ছে যে ভক্তদের মধ্যে মানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি দেখা যাচ্ছে। আমি আমার তাদের কাছে আবেদন যে তারা শ্রীকৃষ্ণ চরণে তাদের মতি হোক এবং তারা শ্রীকৃষ্ণের ওপরে তাদের আস্থা রাখুন এবং একটু আচার অনুবিচার করে তারা যদি এই ভক্তিপথে সাধন পথে আসেন তাহলে আমাদের এই হিন্দু ধর্মকে আমরা আবার ঠিক জায়গায় আমরা আবার নিয়ে যেতে পারি। মানে ইদানিং কিছু অভক্ষ্য ভক্ষণ করে তারা মানে খুব বেশি মত্ত হয়ে পড়ছেন। সেটা থেকে একটু বিচ্ছেদ ঘটিয়ে যদি নিরামিষভাবে করে তারা যদি এইভাবে আসেন তাহলে তাদেরও মানসিক উন্নতি হয়, প্লাস আমাদের ভারতবর্ষে হিন্দু ধর্মটা উন্নত লাভ করে, বা আমাদের বৈষ্ণব ধর্ম বিশেষ করে। এখানে তার পরিবারের তার সন্তান সন্ততিরা বিভিন্ন জায়গায় বাস করে সেইটাকে আমরা পরিচালনা করছেন এবং তার বিভিন্ন জায়গায় তার যে ছেলেরা তারা বিভিন্ন santipur এর অন্যান্য যে মন্দিরগুলো বা আমাদের এই মন্দির তারা এইসব সৃষ্টি করেছেন।
এটা একটা এক ছেলে, আর santipur এ আর কোনো ছেলে বা আর কোনো
এটা তার এক ছেলের। আরও আছে ইয়েতে আপনার বড়বাজারে যেতে ওখানে মধ্যম গোস্বামী, হাটখোলা গোস্বামী বাড়ি যেটা বলে, আমাদের থেকে একটু এগিয়ে গিয়ে পাগলা গোস্বামী বাড়ি আছে। হ্যাঁ, তারপরে কাশ্যপপাড়ার মোড়ে আছেন চাকফেরা, ওরা হচ্ছে ছোটো গোস্বামী বাড়ি, ওটা হচ্ছে চাকফেরা গোস্বামী বাড়ি।
আপনারা ভিডিওতে যা দেখলেন তা সবই পুনর্নির্মিত। পুরনো মন্দিরের এখন রয়েছে কয়েকটি ঘর ও পুরনো আধভাঙা দেওয়াল। আমরা এসে পড়েছি আজকের উপস্থাপনার প্রায় শেষ পর্যায়ে। এখানে আসার জন্য এই মন্দির বা বাড়ির কর্তৃপক্ষ আপনাদের সবসময় স্বাগত জানাই। যেহেতু এই মন্দিরে থাকার ব্যবস্থা নেই, তাই রাসের সময় এখানে প্রচুর ভক্তের আগমন ঘটে। তাই দুটি লজের ফোন নাম্বার আমি আপনাদের দিলাম। এখানে যে প্রতিদিন প্রসাদের ব্যবস্থা থাকে সেটি পাওয়ার জন্য সকাল 9টার মধ্যে মন্দিরে এসে আপনাকে জানাতে হয় এবং ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। শিয়ালদা থেকে santipur লোকালে santipur স্টেশনে নামার পরে টোটো কিংবা অটোতে বড় গোস্বামী বাড়ি বললে খুব সহজেই আপনারা এখানে আসতে পারেন। যদি আপনারা বর্ধমান থেকে আসেন, গুপ্তিপাড়া বা কালনা স্টেশনে নেমে লোকাল বাস, অটো কিংবা টোটোতে বড় গোস্বামী বাড়ি বললে খুব সহজেই আসা যায়। আজকের ভিডিওর বিষয়বস্তু এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।